Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। স্যার, আপনি গোলটেবিল বৈঠকের প্রথম, দ্বিতীয়, তৃতীয় আলোচনা করেছেন। স্যার, আমাদের চারটে বেদ আলোচনা করিতে হবে। আসলে ঋগ্বেদ কি, সামবেদ কি, যজুর্বেদ কি, Atharvaveda. আমি সঙ্গে সঙ্গে কথা দিয়েছিলাম, ওয়েট করো, প্রত্যেকটা ভিডিও পাবে। যে বৈদিক সাহিত্যের উপরে আমরা উপনিষদকে দিয়েছি, ব্রাহ্মণ দিয়েছি, আরও প্রত্যেকটা বেদকে নিয়ে আলোচনা করে দেবো। তো আজকে তোমাদের সামনে আমি Atharvaveda নিয়ে এলাম। বাকি তিনটে বেদও, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদও পাবে। প্রত্যেকটা বেদের উপর সেরা সেরা তথ্য কিন্তু একমাত্র পশ্চিমবঙ্গের চ্যানেল Jana sir YouTube channel. আপনারা জানা স্যারের পার্সোনাল ব্যাচে আসতে পারেন, যদি নেট সেট দেন, পিএসসি দেন, বেঙ্গলের সেরা ক্লাস, টপ ক্লাস এবং স্টাডি মেটেরিয়াল এবং মক টেস্টগুলো খুব আকর্ষণীয়। কিন্তু আপনি জানা স্যারের কথা যদি মেনে চলতে পারেন, অক্ষরকে পালন করে চলতে পারেন, যদি ইতিহাস শিখতে চান আপনি চলে আসুন। আপনি Atharvaveda শুনুন মন দিয়ে, কেমন লাগলো জানাবেন কিন্তু একটা কমেন্ট, একটা লাইক করে। যদি ভালো লাগে আপনাদের মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় বা প্রাক্তন ছাত্রছাত্রীদের বা বন্ধু বান্ধবীদের একটু শেয়ার করবেন এই ভিডিওটা শোনার জন্য। তো Jana sir YouTube channel আপনারা ভিজিট করুন, আপনারা মন দিয়ে শুনুন, একটু লাইক করুন, কমেন্ট করুন, অপরকে কিন্তু শেয়ারও করবেন, আবেদন রইল। তো আজকে আমরা শুরু করব সেই বেদের একটি পাঠ যার নাম Atharvaveda. মনে রাখবে এটা। এই Atharvaveda কি ছিল, এখানে রাষ্ট্রকে নিয়ে খুব কৃতিত্ব দিয়েছে, রাষ্ট্র ভাষাকে নিয়ে গুরুত্বপূর্ণ দিয়েছে। অথর্ববেদে যখন ফার্সি অনুবাদ করছে মুঘল যুগের বেসরকারি ঐতিহাসিক সেই বদাউনি, তিনি কিন্তু একটা বড় ভূমিকা পালন করেছিল অথর্ববেদের ফার্সি অনুবাদ করতে গিয়ে মুঘল যুগে। যদি তিনি কাজ শেষ করতে পারেননি, ইব্রাহিম সিরহিন্দি এই অথর্ববেদের ফার্সি অনুবাদের কাজটা সম্পূর্ণ করেছিলেন, মনে রাখবে। এবং এই বেদে কি আছে না ঔষধ বা মেডিসিন সম্পর্কে প্রচুর চর্চা রয়েছে, সেই জন্য ঔষধের এনসাইক্লোপিডিয়া বলা হয় এই অথর্ববেদকে। এখানে জাদুবিদ্যার উপর বেশ কিছু নিদর্শন পেয়েছি, উল্লেখ রয়েছে। তাই জাদুবিদ্যার গ্রন্থ, আকর গ্রন্থ বা পুস্তক বলা হয় অথর্ববেদকে, মনে রাখবেন এইটা। তো শুরু করছি আজকের একটি বেদ তোমাদের সামনে আনলাম, সেটি হচ্ছে Atharvaveda. Atharvaveda হচ্ছে যখন স্টার্ট করা হয় অধ্যয়নের পূর্বে চারিদিককে পূজা করে আহুতি দেওয়া হয়। তাহলে চারিদিককে আগে পুজো করব, তারপরে আহুতি দেওয়া হয়। Atharvaveda পড়ার নিয়ম হচ্ছে এটি। ইন্দ্রিয় জাল সম্পর্কিত মন্ত্র সংকলিত হয়েছে কোথায় না এই অথর্ববেদে। অথর্ব বলতে শুভ ইন্দ্রজালকে বোঝানো হয়েছে, ভালো কিছুকে বোঝানো হয়েছে। যেমন রোগ যেমন মানুষের না হয়, নিরোগ শরীর হোক, রোগ নাশ অথর্ববেদের একটা বিশাল বড় পাঠ। বিশ্বনাশ, যেটা ক্ষতি তাকে নাশ করে দিতে পারে, সব বলা রয়েছে কোথায়? Atharvaveda. রোগ নাশ বা বিশ্বনাশ কোথায় উল্লেখ রয়েছে। শুভ ইন্দ্রজাল কোন বেদের একটা অভ্যন্তরীণ দিক? অবশ্যই Atharvaveda. এবং এই বেদ জাদুবিদ্যা, প্রার্থনা, বিভিন্ন কবচ, মন্ত্রের একটি সংগ্রহ। বিভিন্ন আমরা হাতে যে কবচগুলো পড়ি, বিভিন্ন জায়গায় যে প্রার্থনা করি আমরা, বা বিভিন্ন জাদুবিদ্যা সম্পর্কে জানি, অথর্ববেদের একটা চর্চিত বিষয়। অথর্ববেদকে এই ঔষধ নিয়ে বিশাল লিস্ট করা আছে বলে একে ঔষধের এনসাইক্লোপিডিয়া বলা হয়। এই বেদের মন্ত্র ও জাদুবিদ্যার মুখ্য উদ্দেশ্যগুলো হলো অশুভ শক্তিকে বিনাশ করে দেয়া, বিষগুলোকে নাশ করে দেয়া, রোগগুলোকে নাশ করে দেয়া, অশুভ শক্তি নিপাত যাক, অশুভ শক্তির বিনাশ ঘটুক, অসুখ বিসুখ যেন মানুষের না হয়, দূরীকরণ ঘটুক, বারবার করে বলা হয়েছে অথর্ববেদে। এই বেদে জাদুমন্ত্রের কথাগুলি বারবার করে উল্লেখ হয়েছে, তাই একে জাদুবিদ্যার আকর গ্রন্থ বা জাদুবিদ্যার পুস্তক বলা হয় অথর্ববেদকে। ভালো করে মনে রাখবে। এই বেদে বিভিন্ন প্রার্থনা করা হচ্ছে ভালো দিকের জন্য। কি কি প্রার্থনা? না মাঠের শস্যকে রক্ষা করতে হবে, বজ্রঘাত থেকে মানুষের সুরক্ষা পায়, অর্থাৎ বজ্র পড়ে মানুষের মৃত্যু না হয়, গ্রীষ্মকালে কালবৈশাখীর ঝড়ে যেমন সব শস্য নষ্ট না হয়ে যায়, মাঠের শস্য সংরক্ষিত হোক, বজ্রপাত যাতে না পড়ে, সাধারণ মানুষ যেন ভালোভাবে থাকে বলা হয়েছে। আর কি বলা হয়েছে? হ্যাঁ, আর কি বলা হয়েছে? না বিষাক্ত সাপে কাটা হয়ে যে মানুষ মারা যাচ্ছে, বিষাক্ত সাপ থেকে যেন মানুষ নিরুপায় পায়। উপশমের মন্ত্র, কোনটা কি করলে উপশম পাবো সেইগুলোর মন্ত্র, প্রেমের মন্ত্র, আনন্দের মন্ত্র এখানে বলা রয়েছে, বিরুদ্ধতার মন্ত্র উল্লেখ করা রয়েছে। কোথায়? অথর্ববেদে। এবং মানুষের যে দৈনন্দিন ক্রিয়াকলাপ, দৈনন্দিন জীবনের যে কর্মকাণ্ড, তাও কিন্তু উল্লেখ রয়েছে এই অথর্ববেদে। এই অথর্ববেদের ঋষিরা দুটি গোষ্ঠীতে বিভক্ত, একটি অর্থবনাস বেদের প্রাচীন গোষ্ঠী, একটা হচ্ছে অঙ্গিরস, একটা অঙ্গিরাস গোষ্ঠী, একটা হচ্ছে অথর্বনাস গোষ্ঠী, মনে রাখবে এইটা। তো এই অর্থবাঙ্গিরস কারা? না বেদের যারা প্রাচীন গোষ্ঠী। আর এই অঙ্গিরসের অর্থ হলো অশুভ কর্ম, মনে রাখবে এটা। অঙ্গিরস অর্থ হলো অশুভ কর্ম। আর অর্থবানস বেদের প্রাচীন নাম, কি নাম? অর্থবাঙ্গিরস। এই অশুভ কর্ম কি কি? শত্রুবধ, মারণ, অভিচার, এইগুলো হচ্ছে অশুভ কর্ম। সেটা কোথায় বলছে? একটা ঋষি গোষ্ঠী অঙ্গিরস গোষ্ঠীরা বলছে। অথর্ববেদে মন্ত্র কত? পরীক্ষায় বারবার দিয়েছে, একদম সাধারণ পরীক্ষা আসা প্রশ্ন, এগুলো গ্রুপ ডি ক্লারিক্যালের প্রশ্ন। অথর্ববেদে মোট মন্ত্র কত? 6000। কাণ্ড বা অধ্যায় রয়েছে কটি? 20টি। ভালো করে মনে রাখবে। কয়েকটি মন্ত্র নিয়ে সূক্ত হয় এবং কয়েকটি সূক্ত নিয়ে একটি কাণ্ড হয়। মোট সূক্তের সংখ্যা বলে দিয়েছি 731, আর কাণ্ডের সংখ্যা অধ্যায় কটা আছে? 20টা। আরেকবার, অথর্ববেদে মোট কাণ্ড বা অধ্যায় কটা আছে? 20টি। টোটাল সূক্ত কটা? 7। সূক্ত কাকে বলে? না বেদের কয়েকটি মন্ত্র নিয়ে একটি সূক্ত গঠিত হয়, কয়েকটি সূক্ত নিয়ে কাণ্ড হয়। সূক্ত 731, আবার কাণ্ড 20টি, মন্ত্র 6000। এটা ভালো করে মনে রাখবে। অথর্ববেদের মোট দুটি শাখা রয়েছে। কি কি শাখা? দেখো পরিষ্কার আইডেন্টিফাই করে দিয়েছি, শৌনকীয় শাখা এবং পৈপ্পলাদ শাখা। আরেকবার, পৈপ্পলাদ শাখা, শৌনকীয় শাখা অথর্ববেদের। মুখ্য পুরোহিত কে ছিলেন অথর্ববেদে? ব্রহ্মা। মুখ্য দেবতাকে সোম।
অথর্ববেদের মন্ত্রের ধরন কীরকম? মিশ্রণ, শুধু গদ্য বা শুধু পদ্যে নয়। অথর্ববেদের অপর নাম কি কি নামে জানি? মহিবেদ, ভৃগুবেদ, শ্রেষ্ঠবেদ, শতবেদ, ব্রহ্মবেদ, ভৈজস্যবেদ, ক্ষাত্রবেদ, অর্ধবাঙ্গিরসবেদ। তাহলে দেখো পরীক্ষায় দিবে ভৃগুবেদ কোন বেদের আরেক নাম, মহিবেদ কোন বেদের আরেক নাম, অর্থবাঙ্গিরসবেদ কার আরেক নাম, শতবেদ কোন বেদের আরেক নাম, ব্রহ্মবেদ কোন বেদের আরেক নাম, ক্ষাত্রবেদ কোন বেদের আরেক নাম, সবই কিন্তু উত্তর হবে Atharvaveda. ব্যাসদেব কর্তৃক শিক্ষিত শিষ্যের নাম কি? সুমন্ত। অথর্ববেদের উপবেদটির নাম কি? শিল্প উপবেদ। আরেকবার এইটা দিয়েছিল, ব্যাসদেবের শিক্ষিত শিষ্যের নাম কি? সুমন্ত। অথর্ববেদের নাম উল্লেখ রয়েছে। Atharvaveda উপবেদের নাম কি? শিল্প উপবেদ। এই বেদের কোনো কিন্তু আরণ্যক নেই, মনে রাখবে এইটা, কিন্তু আছে উপনিষদ তিনটি। তাহলে অথর্ববেদে আরণ্যক কটি? উত্তর হবে নেই, নান অফ this. Upanishad কটি? তিনটি, প্রশ্নোপনিষদ, মান্ডুক্য উপনিষদ, মুন্ডক উপনিষদ। আর এই মুন্ডক উপনিষদেই বলা রয়েছে সত্যমেব জয়তে, অর্থাৎ এটা পরোক্ষভাবে অথর্ববেদের কিন্তু উপনিষদের মধ্যে পড়ছে। এই বেদে ব্রাহ্মণ আছে দুটি, এই একটি ব্রাহ্মণ খুব ইম্পর্টেন্ট, যেটাকে বলছি আমরা গোপদ ব্রাহ্মণ। তাহলে গোপদ ব্রাহ্মণ, তাহলে অথর্ববেদে ব্রাহ্মণ কটি রয়েছে? একটি উল্লেখযোগ্য ব্রাহ্মণ যার নাম গোপদ ব্রাহ্মণ। আরেকটি ব্রাহ্মণ পাই যার নাম মুন্ডন, মুন্ডন ব্রাহ্মণ পাচ্ছে কিন্তু অথর্ববেদে। যা ঋষি অথর্ব প্রথম যে তথ্যগুলো দেয়, ইনফরমেশনগুলো দেয়, সেটাই কিন্তু অথর্ববেদের স্থান পেয়ে গেছে। ঋষি অথর্বার নাম থেকেই এই বেদের নাম হয়েছে Atharvaveda. ঋষি অথর্বার নামেই কিন্তু এই বেদের নাম হয়েছে কি? Atharvaveda. ভালো করে মনে রাখবে, ঋষি অথর্বা হলেন এই বেদের স্রষ্টা, তার নামে এই বেদের নাম Atharvaveda. এই ঋষি অথর্বার নামটা একটু মনে রাখবে তোমরা। এই বেদের দ্বিতীয় স্রষ্টার নাম কি? না অঙ্গিরস। তাই এই বেদের আরেক নাম অর্থবাঙ্গিরস। তাহলে প্রথম স্রষ্টাকে? প্রথম স্রষ্টা হচ্ছে আমাদের এই বেদের যিনি Atharvaveda, তার নাম অথর্বা। দ্বিতীয় স্রষ্টার নাম কি? অঙ্গিরস, তার নামেই অর্থবাঙ্গিরস। আর এই বেদ যে মিশ্রিত কেন? গদ্য এবং পদ্যতে রচিত হয়েছিল। ফার্সি অনুবাদ কে করেছিল? শুরুটা করছে আব্দুল কাদির বোদাউনি, মুঘল যুগের বেসরকারি ঐতিহাসিক। সরকারি ঐতিহাসিক আবুল ফজল, বেসরকারি ঐতিহাসিক বোদাউনি, সে আব্দুল কাদির বোদাউনি, যার জন্ম 1540 বোদাউনি, 1615 সালে আগ্রায় তার মৃত্যু হয়েছিল। কার? বোদাউনি। তাকে ভারতের কি বলা হয়? গ্র্যান্ড মুফতি। ভারতের গ্র্যান্ড মুফতি বা মুঘল যুগের গ্র্যান্ড মুফতি বলা হয় কাকে? বোদাউনিকে। স্যার গ্র্যান্ড মুফতিটা কি? না, ভারতের সুন্নি মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে সিনিয়র প্রভাবশালী ধর্মীয় কর্তৃপক্ষকে বলা হয় গ্র্যান্ড মুফতি। ভালো প্রশ্ন, যারা চাকরি পাবেন এই ক্লাস শুনলেই চাকরি পেয়ে যাবেন আপনি। ভারতের গ্র্যান্ড মুফতি কাকে বলা হয়? বোদাউনি, আবুল ফজল। এবারে আমাকে ফৈজি অপশন দিতে পারে, অবশ্যই বোদাউনি নেব, কারণ তিনি ছিলেন মুসলিম, সুন্নি মুসলিম সম্প্রদায়ের সবচেয়ে সিনিয়র প্রভাবশালী ধর্মীয় কর্তৃপক্ষ, যিনি আকবরকে কি বলেছিলেন? নন মুসলিম। সেই অথর্ববেদে ফার্সি অনুবাদ করছেন বোদাউনি। তবে শেষ করে যেতে পারেননি, তিনি শেষ করলেন সেই বিখ্যাত মানুষ ইব্রাহিম, নামটা বলে দিয়েছি দেখে নেবে, ইব্রাহিম সিরহিন্দি, মনে রাখবে এইটা। আর রামায়ণ মহাভারতের কিন্তু ফার্সি অনুবাদ করছে বোদাউনি, মনে রাখবে এইটা। মহাভারতে ফার্সি অনুবাদের নাম রজমনামা, তিনি করেছিল। একটা খুব বড় অ্যাচিভমেন্ট পেলাম, 1576 সালে হলদিঘাটে যে যুদ্ধ হয়েছিল, আকবরকে প্রথম জয়ের কথা ঘোষণা করেছিল ওই বোদাউনি, ভালো করে মনে রাখবে। তো যাই হোক, তাহলে অথর্ববেদে ফার্সি অনুবাদ করছে বোদাউনি, তিনি শুরু করেছিলেন, শেষ করেছিলেন ইব্রাহিম সিরহিন্দি। অথর্ববেদে কি বলা আছে আগে বলেছি, আরেকবার দেখে নেব। রাষ্ট্রভাষা নিয়ে বলা আছে, রাষ্ট্রের মহিমা উল্লেখ করা রয়েছে। এই বেদে রাষ্ট্রের অবক্ষয়, যখন রাষ্ট্রের পতন ঘটছে সেই প্রসঙ্গে বলা আছে জল ভর্তি ভাঙা নৌকা। একজন নদীর মাঝখানে, সাগরের মাঝখানে যদি নৌকা ভেঙে যায় বা ফুটো হয়ে যায়, যেমন অবস্থা হবে, রাষ্ট্রের অবক্ষয় কীরকম ইঙ্গিত দিচ্ছে। কোন বেদেতে? না অথর্ববেদেতে। অথর্ববেদে রাজাকে রাষ্ট্রভৃত্য বলা হয়েছে। কি বলা হয়েছে? রাষ্ট্রভৃত্য বলা হয়েছে অথর্ববেদে রাষ্ট্রকে। আর কি বলা হয়েছে? স্বজায়তে পুনঃ, অর্থাৎ যে আত্মার পুনর্জন্ম হয়, যে আত্মার পুনর্জন্ম হয় তা অথর্ববেদে বারবার বলা হয়েছে। স্বর্গ শব্দটির সুস্পষ্ট ব্যাখ্যা উল্লেখ আমরা পাচ্ছি অথর্ববেদেতেই, মনে রাখবে। অযোধ্যা, মগধ এবং অঙ্গের, অযোধ্যা, মগধ ও অঙ্গের জনপদের উল্লেখ পেয়েছি আমরা অথর্ববেদে। এই বলা বাহুল্য, অযোধ্যা নামটি শুধু অথর্ববেদে নয়, আমরা ঋগ্বেদেও কিন্তু দশম মণ্ডলে আছে। এবং এই বেদে মগধের জনগণকে ব্রাত্য বলা হয়েছে। বিহারের যে মগধ, সেখানে জনগণকে বলা হয়েছে ব্রাত্য। এবং এই বেদে পরীক্ষিতকে মৃত্যুলোকের দেবতা বলা হয়েছে। পরীক্ষিতকে বলা হয়েছে মৃত্যুলোকের দেবতা। এই পরীক্ষিতকে বলা হয়েছে বিশ্বজনীন রাজা বা ইউনিভার্সাল রাজা, এবং সঙ্গীতের রাজা বলা হয়েছে। সঙ্গীতের রাজা পরীক্ষিত কোন বেদের বিষয়? বিশ্বজনীন রাজা পরীক্ষিত কোন বেদের বিষয়? Atharvaveda অনুসারে মৃত্যুলোকের দেবতা কাকে বলা হয়? পরীক্ষিতকে। স্বর্গ শব্দ উল্লেখ কোথায় উল্লেখ করা রয়েছে? যে আত্মার পুনর্জন্ম হয় কোন বেদে উল্লেখ রয়েছে? বিহারীর মগধের জনগণকে ব্রাত্য বলা হয়েছে কোন বেদে? অঙ্গ অযোধ্যার উল্লেখ আছে কোন বেদে? অযোধ্যার উল্লেখ কোন বেদে পাওয়া যায়? ঋগ্বেদে দশম মণ্ডলে এবং অথর্ববেদে পাওয়া যায়। জানি না কেমন লাগলো, ভালো লাগলে একটু শেয়ার করবে, আর কি করে পড়ালে তোমাদের ভালো লাগবে একটু জানাবে। চেষ্টা করে যাচ্ছি তোমাদের জন্য, দিবারাত্র পরিশ্রম করে যাচ্ছি। নেট সেট ক্র্যাক করতে চাইলে 2022 সালেতে 14 জন এবং 2023 সালে যে রেজাল্ট বেরিয়েছে সেখানে আমরা দেখেছি 19 জন সেট কোয়ালিফাইড করে বাংলার বুকে রেকর্ড করেছে জানা স্যারের হাত ধরে। আপনি এবারে সেট পাস করতে চাইলে যোগাযোগ করুন, এক চান্সের সর্বোচ্চ নাম্বার এবং জেনারেল পেপারেও কিন্তু 4 জন প্রশিক্ষক বর্ণপরিচয় থেকে দিচ্ছেন এবং ক্লাস নেওয়া হচ্ছে এবং স্টাডি মেটেরিয়াল দেওয়া হচ্ছে। আমরা আসতে পারেন, মানুষ করার দায়িত্ব। WBC history optional দেবেন, বেঙ্গলের সবচেয়ে স্ট্যান্ডার্ড নোট এবং এক্সপ্লেন একদম Jana sir করে দিচ্ছেন। প্রত্যেকটা ক্লাস Jana sir নেবেন, কোনো প্রতিষ্ঠান নয় ভাড়া করে এনে নির্দিষ্ট ক্লাস শেষ করে দেওয়া হবে। ঢালুয়া ক্লাস, ঢালুয়া স্টাডি মেটেরিয়াল, ঢালুয়া ম্যাট্রিক্স একমাত্র Jana sir YouTube চ্যানেলে কিন্তু পাবেন। তাই আপনি নেট সেট দিন, WBCS দিন, PSC দিন, আপনি চলে আসুন। PSC-র যে যে পার্টগুলো খুব কঠিন পার্ট, সেই পার্টগুলোর উপরে সেরা ক্লাস স্টাডি মেটেরিয়াল কিন্তু Jana sir দিতে বদ্ধপরিকর। আপনারা আসুন, ভালো লাগলে আসবেন। PSC SLST-র জন্য এই বইটা কিন্তু আপনারা 20 এপ্রিলের পরে অবশ্যই যোগাযোগ করুন। নির্দ্বিধায় বইটা কিন্তু কলেজ স্ট্রিটে অ্যামাজন ফ্লিপকার্টে অ্যাভেলেবেল হয়ে যাবে। এবং সমস্ত বই চেষ্টা করবেন আপনারা বর্ণপরিচয় অনলাইন কাউন্টার থেকে নেওয়া, সবচেয়ে কম দামে দ্রুত পৌঁছে দিচ্ছে। কারণ কাউন্টার থেকে বই সুষ্ঠুভাবে পৌঁছে দেওয়ার দায়িত্বে কিন্তু Jana sir মাঝে মাঝে দেখভাল করছেন। তাই তোমরা বন্ধু বান্ধবীদের বইগুলো কিনতে বলো, তোমরা চলে এসো দীপ্ত মনে Jana স্যারের কাছে, মানুষ করা দায়িত্ব Jana স্যারের। আজকে তোমাদের Atharvaveda কেমন লাগলো একটু জানাবে কিন্তু কমেন্ট করে, একটু বন্ধুদের শেয়ার করবে। আজকে এই পর্যন্ত রইল, বাই।